রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, হেফাজত করে, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে ওই ব্যক্তির জন্য, মিশকাত শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য নামাজ কিয়ামতের দিন নূর হবে, আলো হবে। অর্থাৎ কিয়ামতের ময়দান অন্ধকার থাকবে, নামাজ যার আছে কিয়ামতের ময়দান তার জন্য আলোকিত হয়ে যাবে, নূরান ওয়া বুরহানান, এবং নামাজ তার জন্য নাজাত পাওয়ার জন্য দলিল হয়ে যাবে, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়েছে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন। এই নামাজ এতটাই গুরুত্বপূর্ণ, এই নামাজ এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের প্রথম দিকেই এই নামাজের কথা বলেছেন। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ। সূরা বাকারার প্রথমে আপনি পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা অদৃশ্যে বিশ্বাস করে, যারা অদৃশ্যে বিশ্বাস করে এবং যারা সালাত আদায় করে, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবং যারা পরকালকে বিশ্বাস করে, দান সাদাকা করে, তাদেরকে যেই সম্পদ দেওয়া হয়েছে সেই সম্পদ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এরা ওরাই যারা প্রতিপালকের পক্ষ থেকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত, আর ওরাই হচ্ছে সফলকাম ব্যক্তি। সম্মানিত হাজরিন, সম্মানিত উপস্থিতি, এজন্য নামাজটা এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সর্বপ্রথম দিকেই এই নামাজের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। তারপরে নামাজ এতটাই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, নামাজ এতটাই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ইবাদতগুলো করতে বলেছেন, অন্য কোনো ইবাদতের কথা এত বেশি আল্লাহ তাআলা বলেন নাই যত বেশি বলেছেন নামাজের কথা। পবিত্র কোরআনুল কারীমে বিরাশিটির অধিক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। নামাজ এতটাই গুরুত্বপূর্ণ একটা ইবাদত, কিন্তু আমরা নামাজ যে গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটাকে আমরা কখনোই গুরুত্ব দেই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কি বলেছেন, হাদিসের মধ্যে কি বলেছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস, সুনানে আবু দাউদের আটশো চৌষট্টি নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামা মিন আমালিহি সালাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সর্বপ্রথম কিয়ামতের দিন যে হিসাবটা নেবেন সেটা হচ্ছে নামাজের হিসাব। প্রত্যেক আদম সন্তানকে আল্লাহ তাআলা কাঠগড়ায় দাঁড় করিয়ে, বিচারের মাঠে কাঠগড়ায় দাঁড় করিয়ে সর্বপ্রথম যেই আমলের হিসাবটা নেবেন সেটা হচ্ছে নামাজের হিসাব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন সালাহাত, যদি বান্দার নামাজ ঠিক হয়ে যায়, আদম সন্তানের নামাজ যদি ঠিক হয়ে যায়, আল্লাহ নবী বলছেন ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, তাহলে ওই ব্যক্তি সফল কাম হয়ে যাবে, ওই ব্যক্তি নাজাত পেয়ে যাবে। আর যদি ওয়াইন ফাসাদাত, যদি নামাজ ঠিক না থাকে, যদি নামাজ না পড়া হয়, তাহলে কি হবে? আল্লাহ নবী বলছেন ফাকাদ খাবা ওয়া খাসিরা, তাহলে ওই ব্যক্তি ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে এবং ব্যর্থ হয়ে যাবে। তাহলে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সর্বপ্রথম যেভাবে নামাজের কথা বলেছেন, বিচারের মাঠে ঠিক একইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। আমরা কয়জন নামাজের হিসাব দিতে পারবো? আপনার নামাজ যদি ঠিক না থাকে, অন্যান্য ইবাদত বন্দিগিও আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। নামাজ যদি ঠিক না থাকে, অন্যান্য ইবাদত বন্দিগিও আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। আমাদের নামাজ যদি ঠিক না থাকে, অন্যান্য ইবাদত বন্দিগি আমল আল্লাহর দরবারে কোনোটাই মঞ্জুর হবে না। এজন্য আমাদেরকে আগে নামাজটা ঠিক করতে হবে, নামাজটা সুন্দরভাবে পড়তে হবে, অত্যন্ত ভয়ের সাথে, বিনয়ের সাথে, নম্রতার সাথে, আল্লাহর উপর পরিপূর্ণ ভয় নিয়ে এইভাবে করে আমাদেরকে নামাজটা আদায় করতে হবে। সম্মানিত হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করে, হেফাজত করে, মান হাফাজা আলাইহা কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে ওই ব্যক্তির জন্য, মিশকাত শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য নামাজ কিয়ামতের দিন নূর হবে, আলো হবে। অর্থাৎ কিয়ামতের ময়দান অন্ধকার থাকবে, নামাজ যার আছে কিয়ামতের ময়দান তার জন্য আলোকিত হয়ে যাবে, নূরান ওয়া বুরহানান, এবং নামাজ তার জন্য নাজাত পাওয়ার জন্য দলিল হয়ে যাবে, ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিন যে ব্যক্তি দুনিয়াতে নামাজ পড়েছে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন নাজাত দিয়ে দিবেন, জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি দিয়ে দিবেন।